এখন সোশ্যাল মিডিয়ায় রিল বানাতে মশগুল সকলেই, আর সেখানে লাইক ভিউজের আশায় যে কোনো পর্যায় অবধি যেতে পারেন তারা। কখনো বা মাঝ রাস্তায় বিপজ্জনক স্টান্ট দেখিয়ে বেড়ান, কখনো আবার মেট্রোতে নাচ করতে শুরু করে দেন কেউ কেউ। এবার বাদ গেল না চার চাকাও। চলন্ত গাড়িতে নাচছেন দুই মহিলা, একজন আবার চালকের সিটে বসে রয়েছেন। গাড়িটি তিনিই চালাচ্ছিলেন, তবে স্টিয়ারিংয়ে তার হাত নেই। তিনি তখন গানের তালে নাচতে ব্যস্ত। উত্তরপ্রদেশের এমন একটি ভিডিও সম্প্রতি নজরে এসেছে সোশ্যাল মিডিয়ায়, যা মুহূর্তের মধ্যে viral হয়ে পড়েছে। viral ভিডিওতে দেখা যাচ্ছে মাহিন্দ্রা থার এসইউভি চালাচ্ছেন একজন মহিলা, অপর এক মহিলা তার পাশের সিটেই বসে রয়েছেন। গাড়িতে বাজছে গান, আর তার তালে তালেই প্রথমে কাঁধ নাচাতে দেখা যায় দুই মহিলাকে। সিটে বসেই দুই হাত তুলেই নাচ করতে থাকেন তারা। তখন চালকের সিটে বসে থাকা মহিলার খেয়ালও নেই বোধহয় যে তিনি গাড়ি চালাচ্ছিলেন, আর সমস্ত ভিডিওটি তারা রেকর্ড করেছেন। সম্ভবত রিলের জন্যই তারা এটি করেছে। এই ভিডিওটি সম্প্রতি জনপ্রিয় মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন একজন ব্যক্তি। সেখানে ক্যাপশনে লেখা হয়, তিনি নিজেই মারা যাবেন এবং সঙ্গে অন্যদের জীবনেও ঝুঁকি ফেলতে চলেছেন। দুর্ঘটনার এটাই কারণ। এটা জাতীয় সড়ক নয়ের ছবি, যা গাজিয়াবাদ থেকে দিল্লি যাচ্ছে। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে viral হয়ে যায়। শীঘ্রই তা নজরে আসে উত্তরপ্রদেশ পুলিশের। এই ঘটনায় গাজিয়াবাদ পুলিশকে কঠোর পদক্ষেপ করার নির্দেশ দেয় উত্তরপ্রদেশের পুলিশ।